বন্ধুরা, জি বাংলা অভিনীত দিদি নাম্বার ওয়ানের উপস্থাপক ও টলিউডের জনপ্রিয় অভিনেত্রী রচনা ব্যানার্জিকে তো আপনারা সকলেই চেনেন। তিনি কলকাতা সিনেমার একজন খুবই পরিচিত মুখ। শুধু তাই নয়, তিনি উড়িয়া চলচ্চিত্রের এক নম্বর নায়িকা। এছাড়াও তিনি দক্ষিণ ভারতের অনেক ছবিতে অভিনয় করেছেন। তিনি রচনা বন্দ্যোপাধ্যায় নামেও পরিচিত, কিন্তু তার আসল নাম হলো চুমচুম ব্যানার্জি। তিনি কলকাতার একটি নামকরা পরিবারে উনিশশো চুয়াত্তর সালের দোসরা অক্টোবর জন্মগ্রহণ করেন। তিনি ছোটবেলা থেকেই বিভিন্ন মঞ্চ, নাটক ও থিয়েটারে অভিনয় করতেন। বলতে গেলে একেবারে ছোট থেকেই তিনি অভিনয়ে আগমন তার। নব্বই দশকের শুরুর দিকে পুরো দমে অভিনয় কেরিয়ার শুরু করেন কলকাতার এই জনপ্রিয় অভিনেত্রী। ভিডিওটি শুরু করার আগে বন্ধুদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী আপডেট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অমিতাভ বচ্চন অভিনীত সূর্যবংশম ছবিতে তার অভিনয় নজর কেড়েছিল। উনিশশো চুরানব্বই সালে মিস কলকাতা খেতাব সহ আরও পাঁচটি সুন্দরী প্রতিযোগিতা জয়ী অভিনেত্রী সিদ্ধার্থ মহাপাত্রকে বিয়ে করেন উনিশশো তিরানব্বই সালে। এরপরে অবশ্য দু হাজার চার সালে এর ছাড়াছাড়ি হয়ে যায় এবং উড়িষ্যা চলচ্চিত্র ছেড়ে দেন। কিন্তু দু হাজার চার সালে সেই ভেঙে যাওয়ার কিছুদিন পর দুই হাজার সাত সালে আবারও সংসার পাতেন প্রবল বসুর সঙ্গে। প্রবল বসু ও রচনার ছেলের নাম প্রনীল বসু। কিন্তু তার প্রথম স্বামী সিদ্ধার্থর এর আগে আরেকবার বিয়ে হয়েছিল। সেই পক্ষের একটি মেয়ে রয়েছে, তার নাম তন্নি মহাপাত্র। তার বয়স এখন মাত্র তেইশ বছর। বাবাকে ছেড়ে ছোটবেলা থেকেই মায়ের কাছে বড় হয়েছে সে। এর কারণ সিদ্ধার্থ মহাপাত্র রচনার সঙ্গে বিয়ের পর তার মেয়েকে তার প্রথম স্ত্রীর কাছেই রাখেন। তবে এই বয়সে স্টার জলসায় বেশ কিছু সিরিয়ালে অভিনয় করেছেন এবং ওনার অভিনয়ে তিনি অনেকটা সুনাম কুড়িয়েছেন। বর্তমানে সে একটি বেসরকারি কলেজে পড়াশোনা করছে। এক্ষেত্রে সত্য ব্যাপার হচ্ছে, রচনা কোনোদিনও এবং কখনো সিদ্ধার্থর মেয়েকে নিজের মেয়ে বলে মেনে নিতে পারেনি, আর এই জন্যই তাদের সংসারে অশান্তির সূত্রপাত ঘটে। অবশেষে দু হাজার চার সালে তাদের এই বিয়ে আর টেকেনি। এখন রচনা আর সিদ্ধার্থ দুই মেরুর দুই প্রান্তে বসবাস তাদের। যাই হোক দর্শক বন্ধুরা, রচনা তার সৎ মেয়েকে মেনে না নিয়ে সে কি ভালো কাজ করেছে, নাকি এ বিষয়ে তিনি ঠিক কাজটিই করেছেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই ব্যক্ত করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং আপনার বন্ধুদের দেখাতে শেয়ার করতে ভুলবেন না। আমাদের নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আশা করি আপনি ভিডিওগুলি দেখে উৎসাহিত হবেন।